আলহামদুলিল্লাহ। তো আমি বহু মানুষকে ফ্রিতে হিজামা শিখাই দিছি, কিন্তু ওনারা কোনো কাম বানাইতে পারে নাই নিয়ে। এখন আমার ওষুধের উসিলা যেহেতু কোম্পানি উঠতেছে, তাহলে এই সুন্নতি চিকিৎসাটাও জিন্দা হোক। যারা প্রতিনিধি হইতেছে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায়, তারা হিজামা সেন্টার দেখ, ট্রেড লাইসেন্স নিলেই চলে, এবং তারা অফার করুক যে আমাদের কাছ থেকে আইসে যদি স্যাম্পল নেই হিজামা ফ্রিতে করাই দেবো, আর একবার যদি অথবা দুশো টাকায় করাই দেবো সাতশো টাকারটা। আর যারা একবার হিজামা করবে যে আরামটা পাবে, আশা করি সে আরো করতে চাইবে, এক মাস পরে আরো করতে চাইবে। শরীর থেকে যখন বিষাক্ত রক্তগুলো বের হবে, তার অনেক রোগ ব্যাধি বের হয়ে যাবে, তার স্পার্মগুলো একদম সতেজ সবল হবে, ইনফেক্টেড হবে না। তাহলে আমার যে একজন যে মুজাম্মেল আছে কল সেন্টারের, অন কল সেন্টারে কয় টাকা বেতন পা, থানা প্রতিনিধি দিলে তো আনলিমিটেড, যত ইচ্ছা তত ইনকাম করতে পারবে, পঞ্চাশ হাজার লাখ যেরকম হয়। তো সে একটা হিজামা সেন্টার দিবে। তো তখন থেকে আমার আইডিয়া আসলো, যারা আমার প্রতিনিধি হচ্ছে সারা দেশে, তারা একটা শূন্য চিকিৎসার এই উসিলায় জিন্দা করুক। যারা এরকম আইসা নিবে প্রথমবারের মতো হিজামাটা বুঝুক, ফ্রিতে লয়ে যাক। এখন বিভিন্ন প্রতিনিধিরা হিজামা শেখার জন্য আসবে, আপনাদেরকে কিন্তু শিখাইতে হবে। এই জন্য আসছি যে আপনারা শিখছেন, এই যে এখন কৃষি শিখতেছেন, এই শিক্ষার হকটা কি, যে জিনিস আপনারা ফ্রিতে শিখছেন ফ্রিতে বিলাইবেন, এটার বিনিময়ে কারো থেকে কিছু নেবেন না। আপনার যেটা রিজিক এটা আপনার কাছে আসবেই। আমি আমার ইনকামটা কোম্পানির মাধ্যমে শেয়ার করে দিছি, আবার যে ওষুধের লাভ হইতো এটা প্রতিনিধির মাধ্যমে শেয়ার করে দিছি। আমার যেটা রিজিক এটা তো আসবে, হইতে পারে আরো বেশি আসবে। আগে আমি এক লাখ হাঁটতাম, এখন থানা অনুযায়ী বিজ্ঞাপন ভিডিও দিয়ে দেবো, ওই থানার লোকদের, থানার লোকরা থানার লোকেরা সামলাইবো, আমার ঝামেলা কমবে, মাঝখান দিয়ে অন্যদের একটা ভালো রিজিক হবে। তা আপনারা যদি চিন্তা করেন যে এই বিদ্যাগুলো শিখাই দেন ফ্রিতে, আপনার রিজিক যেটা আসবে আপনার লস হবে না, লাভ হবে বড়। একজন আলেম হিসাবে এই কৃপণতা করবেন না। জ্ঞানের কৃপণ হচ্ছে অনেক বড় কৃপণ। যদি আপনার মধ্যে যে জ্ঞানটা আছে মানুষকে যদি সরান শিখান, তাহলে এখান থেকে যে আপনাদেরকে শিখাচ্ছি এটার হক আদায় হয়ে যাবে। স্যারও যে পরিশ্রম করতেছেন এই হক আদায় হয়ে যাবে। আমি তো দুইটা জিনিস নিয়ে আন্দোলন বা লড়াই করতেছি, এক হলো নিরাপদ খাবার, দ্বিতীয় কি নিরাপদ ওষুধ। বর্তমানে দেখেন মানুষ ভেজাল ওষুধ খেয়েও সুস্থ হইতেছে, আবার অসুস্থ হওয়ার পরে ওষুধ খাইতেছে ভেজাল, সাময়িক সুস্থতা পাইলেও ভিতরদার শরীর আরো দুর্বল হইতেছে। তা মানুষকে এরকম সুস্থতার জন্য ভালো খাবার খাইতে হবে, নিরাপদ খাবার খাইতে হবে। এটা আপনারা শিখতেছেন, এটা আপনারা জাতির মধ্যে তুলে ধরবেন। তো হিজামার যে বিষয়টা, এটা যে আপনারা বিভিন্ন বইটই দেখাইছেন, এই রুলস, এই পয়েন্ট, ওই পয়েন্ট, একটা বিদ্যারে সহজ করেন, এগুলো এমনি কঠিন করছে। আমি ওনাদের দোষ দেব না। আপনারা যে হিজামা মনে করছেন শিখার আগে কি নাকি, যখন করছেন তখন কি বিদ্যাটা কঠিন মনে হয়েছে? যে এটা তো সিম্পল জিনিস, আধা ঘন্টার ব্যাপার, এটা ছোট্ট একটা কাজ। আর হিজামা এটা এমন সুন্নতি চিকিৎসার কোনো সাইড এফেক্ট নাই, আপনি যেখানে দেন সব জায়গায় দিতে পারবেন। আর শরীর যদি একটু ক্ষতিগ্রস্ত হয়েও ওইটা ওই ক্ষতি না, এটা শরীর আবার রিকভার করে নেবে। তাহলে হিজামাটাকে সহজভাবে শিখাই দিবেন, কঠিন করার কিছু না। এরপরে করতে করতে একটা মানুষের বুঝে আসবে যে কার কোন পয়েন্টে রক্ত বেশি আসে, কার কোন পয়েন্টে ব্লাড বেশি আসে, কোন পয়েন্টে কাজ। এটা একটা প্র্যাকটিক্যাল জ্ঞান, সাঁতার একটা প্র্যাকটিক্যাল জ্ঞান। আপনি বইয়ের মধ্যে যতই পড়ে যান যে এমনি হাত পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরাইতে হইব, এই হাত নব্বই ডিগ্রি, এগুলো শিখা লাভ নাই। আপনি যখন প্র্যাকটিক্যালি করতে যাবেন তখন আপনি বুঝে আসবো যে কেমনে আপনার ব্যালেন্স ভালো থাকে, কেমনে আপনার স্পিড বাড়ে। হিজামাটাও এটা একটা প্র্যাকটিক্যাল জ্ঞান, করতে করতে যে জ্ঞানটা আসে, বুঝ আসে। তাহলে যারাই হিজামা শেখার জন্য আসে আপনারা শিখাবেন তো ইনশাল্লাহ।
আর উপাদান যা যা শর্ট আছে সেটা এগুলো অর্ডার দেওয়ার জন্য ঠিকানা দিয়ে দিছি, ইচ্ছা মতো আনা হবে। আপনাদের ওই যে একটা ইয়া কিনে নেবেন কেটলি, গরম পানি, যেন নগদ নগদ সব দেওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়। তাহলে হিজামাটা শিখাই দিবেন। আমার এই ওষুধের উসিলাই একটা সুন্নত চিকিৎসাও জিন্দা হলো, হিজামার কার্যকারিতা মানুষ বুঝতে পারলো। আর ইউনানি কোম্পানির মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপ সাফিনি বানাইতেছি, রক্ত শোধক, যেটা অ্যালার্জির ক্ষেত্রে ইনশাআল্লাহ অবদান রাখবে, কিন্তু অ্যালার্জির সরাসরি ওষুধ আমরা বলতে পারবো না। এটা রক্তের খারাপ উপাদানগুলো শোধন করবে। বর্তমান করোনার কারণে এমন অ্যালার্জি হয়েছে অনিরাময়যোগ্য, বিভিন্ন মানুষ কেমিক্যাল খায়, কেমিক্যাল খায়, এগুলো রক্তের সাথে মিশে অ্যালার্জেন তৈরি করে। এই জন্য অ্যালার্জির ওষুধগুলো আর ওরকম ভাবে মানুষের কাজ করে না, কারণ মানুষ একদিক দিয়ে ছিদ্র করা পানি বললে কি লাভ, অ্যালার্জেন একদিক দিয়ে ঢুকতে আছে, অ্যালার্জির ওষুধ অ্যালার্জেন সরাই দিল, নতুন নতুন প্রডিউস হইতেছে। এখানে একটা এলাকায় আপনি যুদ্ধ করতে গেলেন, তলোয়ার নিয়ে গেলেন, মারা ফেললেন বেশিরভাগ আশি ভাগ, এই বিশ ভাগের আবার জন্ম নিয়ে আবার ষাট ভাগ হয়ে যেতেছে, নতুন নতুন লোক জন্ম হইতেছে, এখানে ঢুকতেছে, কেমনে লড়াই হবে? অ্যালার্জেন আমাদের শরীরে তৈরি হইতেছে, কমায় কি করবো? এই জন্য অ্যালার্জি থেকে বাঁচার জন্য নিরাপদ খাবার, নিরাপদ খাবার যখন খাবে শরীরে অ্যালার্জেন তৈরি হবে না। এরপরে ওষুধ খেলে অ্যালার্জেন, চর্মরোগ, ব্যথার রোগ, এগুলো সব কাছাকাছি। রক্তের থেকে যে টক্সিন বিভিন্ন হাড়ের বিভিন্ন অবস্থানে অবস্থান করলে ওইখানে বিদ্যুৎ চলাচলের মধ্যে বাধা হয়, ব্যথা তৈরি হয়। এগুলো যখন চামড়ার দিকে উঠে আসে তখন চুলকানি বিভিন্ন রোগ উঠে। আর রক্তের মধ্যে মাঝে মধ্যে যখন ঝামেলা করে তখন অ্যালার্জেন বাড়ে, অ্যালার্জি হয়। মূল হচ্ছে এই দূষিত খাবার, এগুলোর প্রভাবে তখন কি হয়, কেমিক্যালের প্রভাবে অস্বাভাবিক কোষ বিভাজন হয়, যেটা ক্যান্সার টিউমারের কারণ। তো এই জাতি যে বিদেশে আপনি যান এত বেশি রোগী পাবেন না, মানুষ বয়স হয়ে গেছে এরপরে সুস্থ সবল, আশি বছরের বুড়ি গাড়ি চালায় নিজে মার্কেটিং করে লইতেছে, কিন্তু হেরা শরীর শক্তি থাকে, কিন্তু এরা মারা যায় হচ্ছে মনের অবসাদের কারণে। দুনিয়ার সব পায় ওদের সামনে আখারাত নাই, যার কারণে একটা মানসিক অবসাদে আত্মহত্যার একটা প্রবণতা, এই কারণে মরে, কিন্তু স্বাস্থ্যগত কারণে না। বাংলাদেশের মানুষ বাঁচতে চায় কিন্তু স্বাস্থ্যগত কারণে মারা যায়, বুঝতে পারছেন? তো নিরাপদ খাবার বাংলাদেশের জাতি যে পরিমাণ সিন্ডিকেট বেরিয়েছে, কঠিন হবে ঠিক, কিন্তু এটা একটা আলাদা লড়াই হবে। এটাতে শুরু করছি স্যারদেরকে নিয়ে, এটা ধরে রাখছি, স্যার শিখাইতেছেন, এটা কখন যে এটা কেমনে করে ফুটে আল্লাহ মালিক, আল্লাহ তাআলাই জানেন। আপনাদেরকে নিয়ে করতেছি, সামনে আরো উলামারা আসবে, আপনারা আরেকজনকে শিখাবেন। এক পর্যায়ে কি করব যে বড় প্রজেক্ট নিয়ে করার চেষ্টা করব কোম্পানি আকারে। আমরা যখন সাকসেস হয়ে আমাদেরকে দেখে অন্যরাও চেষ্টা করবে। আপনারাও শিখতেছেন, একজন যায় এক যায় কোম্পানি শুরু করলেন, কয়েকজন মিলে দিলে এরকম কৃষি প্রজেক্ট করলেন। আগে একটা কৃষক আট দশ কাঠা এরকম চাষ চাষ করতো, অল্প চাষ করতো, এক লাখ লাখ কৃষি করতো, এটাতে হ্যাঁ বরকত দেয় কিন্তু অল্প দেয়। কিন্তু দশজন বা বিশ জন কৃষক মিলে যখন বিরাট এলাকা নিয়ে একবারে করে তখন বরকতটা বেশি দেয়, তখন উৎপাদন খরচ অনেক কম হয়। এটাই কোম্পানি। তো আপনারা নিরাপদ কৃষি শিখলে ইনশাল্লাহ বড় বড় জমি নিয়ে আমরা কৃষি প্রজেক্ট করবো। আর এখন যারা প্রতিনিধিরা আসবে ওনাদেরকে আপনারা এরকম হিজামা শিখাবেন। আর এক বছর তো আপনারা কর্মশিক্ষা শিখতে আছেন, যারা আমার এখানে কাছে নাই, দূরের লোকেরা আসতেছে, ওদের জন্য আমি কর্মের ব্যবস্থা করে দিতেছি, আপনাদেরকে তো আর ফালাই দেবো না। কিন্তু যদি এখানে কেউ অবহেলা করেন, সময়টা কাজে না লাগান, ওনার ব্যাপারে তখন দায় দায়িত্ব নেই। যোগ্যতা না আসলে যে আসুক, যোগ্যতা দেখে তো কাজে লাগাইতেছে, তখন আপনার যোগ্যতা অনুযায়ী তখন কাজে লাগাবো, বড় কাজে আপনাকে দিতে পারবো না তখন, যে আপনার একটু হয়েছে একটু করেন। প্রত্যেক মানুষই তো দুনিয়াতে একটা না একটা কিছু করে চলবে, বাকি যার যেটা যোগ্যতা তাকে ওই লেভেলের কাজ আসবে। যার যে যেটা যোগ্যতা নিতে, আপনি মাছ নিয়ে পড়ছেন কিন্তু আপনার ওই যোগ্যতা আসে নাই যে এসে পড়াবেন, দুই সাইডে লেকচার দিবেন, তাহলে আপনি কি শিক্ষকতা করতে পারবেন? আপনার দ্বারা শিক্ষকতার হক আদায় হবে না। শিক্ষক চালু হলে ছাত্র চালু হবে।
শিক্ষক ড্যাম হইলে ছাত্র ড্যাম হবে। স্যারের তত্ত্বাবধানে আপনারা শিখতেছেন ইনশাল্লাহ। স্যারের যে লেকচার, যে একটা স্পিড বলার ধরন, এটার প্রভাব কি আপনারা পাইতেছেন না? এটা আপনাদের মধ্যে পরিবর্তন আসতেছে ধীরে ধীরে। তখন দেখবেন যে আপনার কথাবার্তা বক্তৃতার মধ্যে পরিবর্তন এসে গেছে। যে আগে কেমনি একদম জিমায় জিমায় বলতেন, এখন আপনার মধ্যে স্পিড এসে গেছে, আপনার কথার মধ্যে ধার বা ওজন তৈরি হইতেছে, প্রভাব তৈরি হইতেছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল করেন।